অ্যাম্বিশন আকাঙ্ক্ষা। ইন্সপিরেশন প্রেরণা। কিউরিসিটি কৌতূহল। ডঙ্কি গাধা। ডাভ ঘুঘু। হেয়ার খরগোশ। হক বাজপাখি। অ্যামেন্ড সংশোধন করা। অ্যাকোয়ার অর্জন করা। অ্যাবেট কুকর্মে সাহায্য করা। অ্যাবডাক্ট অপহরণ করা। অ্যাক্টিভেট সচল করা। অ্যাসিউম অনুমান করা। ডক কাঠগড়া। প্লেন্টিফ বাদী। ফোরজারি জালিয়াতি। ডিপোজিশন জবানবন্দি। লয়ার আইনজীবী। কনফেশন স্বীকারোক্তি। সাবজেক্ট প্রজা। পারজারি মিথ্যা সাক্ষী। প্লেন্ট নালিশ। পিটিশন আবেদন। ওভাররুল খারিজ করা। ক্যাপটিভিটি বন্দিদশা। ডিস্ট্রাকশন ধ্বংস। আইলিড চোখের পাতা। ফুট পায়ের পাতা। টো পায়ের আঙ্গুল। শেক ঝাঁকান। ইরেজ মুছে ফেলা। হুম কাকে। হুজ কাঠটি। সিলভার রূপালি। মাইন আমার। হার্স তার। গেগ ঠাট্টা। হ্যাক ডাইনি। জ্যাক খোঁচা মারা। নেক দোষ ধরা। র্যাক ন্যাকড়া। স্যাগ ঝুলে পড়া। স্কাল মাথার খুলি। অ্যাঙ্কল পায়ের গোড়ালি। সোয়েলিং ফোলা। সাইট দৃষ্টিশক্তি। ডিসপেয়ার নিরাশা। ডিপার্চার প্রস্থান।